অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটল। দেব আবারও ghatal লোকসভা কেন্দ্র থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। তিনি জানিয়েছেন, দিদির হাত ধরে রাজনীতিতে আসা এবং দিদির হাতে হাত রেখে রাজনীতিতে তিনি থেকে যাচ্ছেন। আর তার উদ্দেশ্য হলো মানুষের কাজ করা। মানুষের কাজ করার জন্য তিনি রাজনীতিতে এসেছেন এবং মানুষের কাজ করেই তিনি রাজনীতিতে থাকতে চান। তাই ghatal master plan যে অসহযোগিতা কেন্দ্রের তরফ থেকে করা হয়েছে, সেই কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্যের কাছে করজোড়ে তিনি আবেদন করেছেন। আর সেই আবেদনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী 3-4 বছরের মধ্যে ghatal master plan কাজ সম্পূর্ণ করবে বলে জানিয়ে দিয়েছে। আর এর জন্য তিনি খুব খুশি হয়েছেন এবং দিদিকে জানিয়ে দিয়েছেন, তিনি যদি লড়াই করেন লোকসভা নির্বাচনে, সেই ক্ষেত্রে তিনি ghatal থেকেই তিনি লড়াই করবেন। এখন কথা হলো, ghatal থেকে তিনি যদি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে তার জেতার সম্ভাবনা কতটা? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, ghatal লোকসভা কেন্দ্র থেকে দেব প্রার্থী হলে তিনি জিতবেন কিনা। আমাদের কাছে বিশেষ সূত্রে খবর রয়েছে, ghatal লোকসভা কেন্দ্র থেকে এই দেবের বিরুদ্ধে যিনি লড়াই করতে চান তিনি হলেন আরও একজন অভিনেতা হিরণময় চ্যাটার্জি, অর্থাৎ হিরণ। আর যদি দেবের বিরুদ্ধে আরও এক পপুলার অভিনেতা হিরণ লড়াই করে তাহলে লড়াইটা অন্য রূপ ধারণ করবে। অবশ্যই আপনারা এই ফলাফল সম্পর্কে কি মন্তব্য রয়েছে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে বিগত 10 বছর ধরে এই ghatal লোকসভা কেন্দ্রের যে এমপি ছিলেন তিনি হলেন দেব। তিনি কেন্দ্রের কাছে যে আবেদন করেছেন সে আবেদনে সাড়া পাননি এবং তিনি নিজেকে অনেকটা ব্যর্থ ভেবে রাজনীতি থেকে পিছু সরতে চাইছিলেন। কিন্তু মমতা ব্যানার্জি নাছোড়বান্দা, তাকে কোনো মতেই ছাড়বেন না। কেননা তিনি ইতিপূর্বে জানিয়ে দিয়েছেন দেব হলেন দলের সম্পদ, তাই দেবকে তিনি ছাড়বেন না। এবং ইতিপূর্বেও তিনি ঘোষণা দিয়েছিলেন এবারও লোকসভা নির্বাচনে দেব প্রতিদ্বন্দ্বিতা করবে। আর চরম পর্যায়ে তা সুনিশ্চিত হয়ে গেল, আগামী লোকসভা নির্বাচনে দেব ghatal কেন্দ্র থেকেই তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। হার জিত যা হবে সেটা পরের ব্যাপার, তিনি হার জিত সম্পর্কে কোনো নিশ্চিত মন্তব্য করেননি।